আসসালামু আলাইকুম, Gram Banglar Rannaghar পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। রমজান স্পেশাল একটা রেসিপি হলো পুঁইশাক পাতার পাকোড়া। আর এত সুন্দর হয় এই পাকোড়াটা, আপনারা একবার ট্রাই না করলেই বুঝতে পারবেন না। আর অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার হলেও ট্রাই করবেন। আর এতটা মুচমুচে হয় আর এতটা টেস্টি এবং লোভনীয় হয় আর পুষ্টিগুণও ভরপুর। পুঁইশাকে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে, অনেক অনেক ভালো লাগে খেতে। আর অবশ্যই অবশ্যই যারা পুঁইশাকটা বেশি পছন্দ করেন তাদেরকে অবশ্যই এরকম একটা মানে এরকম রেডি করে অবশ্যই খাবেন একবার হলেও পাকোড়াটা। তা চলে যায় মূল প্রস্তুত প্রণালী, দেখে নেন কী কী লাগতেছে আর কীভাবে তৈরি করতেছি। আমি কিছু পুঁইশাক পাতা তুলে নিয়েছি আর এর ডাঁটগুলো ফেলে দিয়েছি। এখন সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতে হবে। কাটার আগে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ কুচি করে কেটে তারপর কিন্তু ধোলাই করা যাবে না, পানি ব্যবহার করা যাবে না এখানে। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি কিন্তু সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তবে এটা কিন্তু নানান রকমের সবজি দিয়েও করা যায়। তবে আমার কাছে মনে হয় পুঁইশাক দিয়ে করলে আসলে খেতেও ভালো লাগে আমার কাছে। আপনারা ট্রাই করবেন বাসায়। আর এটা যে কোনো সবজি দিয়ে করতে পারবেন। আর এটা যদি ধনে পাতা দিয়ে করা হয় সেখানে তো আরও মজা হয়, সে তো কথাই নেই। তাহলে চলে যাই দেখি কী কী রাখতেছে। এখন কিছু ধনে পাতা কুচি লাগবে, আর আমরা এখন ধনে পাতা কুচিগুলো করে নিব। আর যেহেতু চলতেছে এখন রমজান মাস, আসলে রমজান মাসে আমরা তো ভাজা পোড়া ফ্রাই টাইপ একটু বেশি খাবার দাবার খাই। তবে অবশ্যই সবাই স্বাস্থ্যকর খাবার খাবেন। আর অবশ্যই সবাইকে বলবো বাহিরের খাবারগুলো অ্যাভয়েড করার জন্য, বাসায় রেডি করে খাবার খাওয়াটাই ভালো। সারাদিন না খেয়ে রোজা থাকে, তারপরে যদি বাহিরের ওই অস্বাস্থ্যকর খাবারগুলো আমরা খাই, আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর এবং আমাদের বাচ্চাদের শরীরের জন্য প্রচুর ক্ষতিকর। তাই অবশ্যই কষ্ট করে হলেও আমার বোনেরা একটু বাসায় রেডি করে নেবেন খাবার দাবারগুলো কম বেশি করে, তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য অবশ্যই উপকার হবে। রমজান মাসে এমনি মানুষের কিন্তু সারাদিন না খেয়ে থেকে ভাজা পোড়াটা আমাদের বেশি খাওয়া হয় ইফতারে প্রচুর পরিমাণে, সেটা যদি ঘরে তৈরি হয় তাহলে তো কোনো কথাই নেই। এ পর্যায়ে আমি দুটো কাঁচামরিচ ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর বেশি ঝাল দিব না, কারণ আমার বাবুরা খাবে, এর জন্যই আমি ঝালটা একটু কম দিব। তবে আপনারা যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে বেশি দিতে পারেন। আর লাগতেছে এখানে পেঁয়াজ কুচি, আমি পেঁয়াজটাও কুচি করে নিচ্ছি। তবে পেঁয়াজটা বেশি দিতে হবে না, যেহেতু এখানে আমি ধনে পাতা কম দিয়েছি আর হলো গিয়া পুঁইশাক পাতাগুলো বেশি দিয়েছি, এর জন্য পেঁয়াজটাও বেশি দরকার হবে না। পেঁয়াজ মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিলেই হবে। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কুচি করে নিচ্ছি এবার, দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই যারা আমাকে এতটা ভালোবাসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবার পাশে থাকার জন্য। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে অবশ্যই আমার প্রতিদিনের নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে আমার আপলোড করার সাথে সাথেই। তাহলে নোটিফিকেশন পেয়ে আপনারা দেখতে পারবেন, আপনাদের অবশ্যই একটু হলেও উপকার হবে।
আর যেহেতু আমার রান্নার রেসিপির ভিডিও, তাহলে নতুন আর ব্যাচেলার ভাই বোনদের জন্য তো অবশ্যই উপকার হবে আশা করি। এই পর্যায়ে এখানে লাগতেছে চালের গুঁড়া, আর অবশ্যই অবশ্যই যে কোনো চালের গুঁড়া দিলেই হবে, তবে বেসন দিয়ে করতে যাবে না, তাহলে কিন্তু মুচমুচে হবে না, খেতেও ভালো লাগবে না। আর এখানে আমি প্রায় 1.5 কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর 1 চামচের একটু বেশি নিয়েছি কর্নফ্লাওয়ার। তবে আপনারা কর্নফ্লাওয়ার না দিতেও পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে আমার কাছে ভালো লাগে, একটু মুচমুচেটা বেশি হয় চালের গুঁড়া দিলেও। সেখানে একটু দিলাম আর কি কর্নফ্লাওয়ারটা। আর এখন দিলাম স্বাদ মতো লবণ, এখন দেবো সামান্য একটু হলুদের গুঁড়া। আর যেহেতু কাঁচামরিচ দিতে সেদিন লাল মরিচটা স্কিপ করবো, যদি কাঁচামরিচ না দেন সেক্ষেত্রে অবশ্যই লাল মরিচটা দিতে পারেন আপনারা। এখানে দিলাম আদা রসুন পেস্ট হাফ চামচ, হাফ চামচ জিরা পেস্ট দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এখানে যেহেতু আমার এখানে প্রায় 5-6 জনের মতো খেতে পারবো এরকম পরিমাণে কিন্তু আমি এটা নিয়েছি। তবে যদি আপনারা বেশি নিতে চান সেক্ষেত্রে সব কিছুই আপনারা একটু বেশি বেশি করে দিবেন, কম করে দিতে পারেন যদি কম খান আপনারা। তবে এটা হচ্ছে আপনাদের যেমন রেডি করবেন সে হিসাবে আপনারা দিতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে যে আমার পরিবারে যে কজন আমরা সদস্য আছে সেই হিসাবে এটাই পারফেক্ট। মানে আমি যেটাই ইফতার রেডি করি প্রতিদিন সেটাই খেয়ে নেই। আর এখানে এ পর্যায়ে দিয়ে দিলাম একটা ডিম। আর ডিমটা দেওয়ার পর যদি দেখি যে না ডোটা একটু শক্ত টাইপের আছে, তাহলে আমি একটু পানি ব্যবহার করব। আর যদি দেখেন ডিম দেওয়ার পরে যদি আপনারা যে না সফটই হয়েছে ডোটা, তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন আমার ডোটা কিন্তু এখনও ঝুরঝুরে আছে। আর এখানে মনে হচ্ছে চালের গুঁড়োটা লাগবে, শাকটা বেশি হয়ে গেছে, তাই একটু চালের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন একটু একটু করে পানি দিচ্ছি আর ভালো করে মথে নিচ্ছি। এটাকে ভালো করে মেখে নিতে হবে, কিন্তু হাত দিয়ে কষলে কষলে মেখে নিতে হবে, এটা চামচের সাহায্য করতে পারবেন না, তাহলে কিন্তু একদম ভালো হবে না। অবশ্যই অবশ্যই হাতের সাহায্য করবেন। আর এরকম আমার মতো কষলে কষলে মেখে নেবেন, তাহলে পারফেক্টভাবে একটা ডো হবে আর খেতেও যেমন ভালো লাগবে। আর এটা ভাজার সময় অবশ্যই মানে মুচমুচে হবে, দেখতে পাচ্ছেন পারফেক্ট হয়ে গেছে, এখন কিন্তু খুলে যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। এবং পেঁয়াজুর শেপ দিয়ে তারপরে ভাজতে হবে। আর এখন চলে গেলাম চুলায়, দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে আসছে। আমি এখন একটু একটু করে ছেড়ে দিচ্ছি। আর এরকম হালকা হালকা করে চুলার জালটা করে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এটা বেশি লাল ব্রাউন করা যাবে না, বেশি ব্রাউন করতে গেলে তিতা হয়ে যাবে, যেহেতু শাক এর জন্য তিতা হয়ে যাবে, তখন ভালো লাগবে না। আমরা পেঁয়াজটা কিন্তু ডিপ ব্রাউন করি, তবে এটা ডিপ ব্রাউন করা যাবে না, তাহলে খেতে একদম ভালো লাগবে না। এটা হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। আর অবশ্যই ভিডিওটা বড় হয়ে যায়, তাহলে কেউ কিছু মনে করবেন না। আসলেই ভিডিওটা একটু ভালোভাবে বোঝাতে গেলে কিন্তু একটু ভিডিও লং হয়ে যায়, আর যদি সম্পূর্ণ না দেখাই তাহলে আপনাদের বুঝতেও সুবিধা হবে না, এর জন্য ভিডিও লং হয়ে যায়। কেউ কিছু মনে করবে না, কষ্ট করে একটু ভিডিও দেখবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই যেন চ্যানেলটা মনে হয়ে গেছে অ্যাড সহকারে দেখার জন্য অনুরোধ করব সবাইকে, প্লিজ কেউ অ্যাড স্কিপ করবেন না।
আসলে ইউটিউবে যারা আছে সবাই তো কম বেশি জানেন, এই অ্যাডটা থেকেই কিন্তু আমাদের ইউটিউবের ইনকাম সবারই। তাই অবশ্যই সবার পাশে থাকবেন এবং সবাইকে সাপোর্ট করবেন। আর একে অপরের পাশে থেকেই আমরা এগিয়ে যাব। আর একে কখনো কিছু করা সম্ভব নয়, যেমন একের মানে দশের লাঠি কিন্তু একের বোঝা। সেই জন্যই বলতেছি সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার ভিডিও দেখবেন, সবাই সবাইকে সময় দিবেন, আর অবশ্যই অবশ্যই সবাইকে ভালোবাসবেন, প্রচুর পরিমাণ ভালোবাসবেন। আর রমজান মাস যেহেতু, তাই অবশ্যই আল্লাহর রহমতে আপনাদের সবাইকে সবাই ভালো রাখুক, আল্লাহ তাআলা সুস্থ রাখুক, এই দোয়াই করি। দেখতেই পাচ্ছেন কিন্তু প্রায় হালকা ব্রাউন হয়ে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি এটা কাঁটা চামচের সাহায্যে। তাহলে কাঁটা চামচের সাহায্যে দিলে হয় কি ভেঙে যায় না, নাড়াচাড়া করতে সুবিধাও হয়। আপনারা এভাবে হালকা ব্রাউন করে আর জালটা কিন্তু একদম মিডিয়াম টু লো আছে রেখে তারপর ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন কিন্তু কত সুন্দর একটা কালার আসছে, আমার কাছে খুব ভালো লাগে এটা আসলে। আর আপনার যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাসায় হলেও ট্রাই করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন পরিবারের সবার সাথে, যাতে আপনার পরিবারের সবাইও দেখতে পায় এবং দেখে তারাও একবার ট্রাই করতে পারে। আশা করি সবাই বুঝতে পারছেন। এটা কিন্তু একদম শেষ পর্যায়ে হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। একটা সেকনির সাহায্যে আমি তেল থেকে এগুলো সব উঠিয়ে নিব। এর থেকে বেশি ভাজলে আসলে খেতে একদম ভালো লাগবে না, তখন তিতে লাগবে। এর জন্য আমি কিন্তু এটাকে তুলে নেব। আপনারা এভাবে তুলে নেবেন, আপনারাও বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু একদম খেতে পারবেন না। তখন যে বলবেন যে আপু খেতে পারিনি, ভালো লাগেনি, আসলে অবশ্যই এটা আমার ফলো করে তারপরে আমার টিপসগুলো ফলো করে তারপরে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।